স্বাগত ডিবিসি সংবাদের সাথে আছি সুরভি আলম তরণী। ঈদের বাকি আর মাত্র একদিন, স্বজনদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে রাজধানী ছাড়ছে নগরবাসী। বাড়ি ফেরা মানুষে মুখর বাস, লঞ্চ ও রেল স্টেশনগুলো। রাজধানীর গাবতলী, মহাখালী ও সায়দাবাদ বাস টার্মিনালে দেখা গেছে যাত্রীদের উপচে পড়া ভিড়। তবে পথে যানজট থাকায় অনেক রুটের বাস দেরিতে আসছে। সন্ধ্যার পর রাজধানীর কমলাপুর ও বিমানবন্দর রেল স্টেশনে বেড়েছে ভিড়। শিডিউল বিপর্যয়ের কোনো অভিযোগ না থাকলেও যাত্রীরা বলছেন ধারণ ক্ষমতার বেশি স্ট্যান্ডিং টিকিট দেয়া হচ্ছে, ফলে প্ল্যাটফর্মে এসেও ট্রেনে উঠতে পারছে না অনেক যাত্রী। নিষেধাজ্ঞা অমান্য করে ছাদেও উঠে পড়ছে বহু যাত্রী। বৃষ্টি উপেক্ষা করে সদরঘাট লঞ্চ টার্মিনালেও দেখা গেছে ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড়। আজ দক্ষিণাঞ্চলের ৪২টি রুটে ছেড়ে যাবে ১৫০ শতাধিক লঞ্চ। ঈদযাত্রার আরও খবর জানাতে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, সন্ধ্যায় কি চিত্র দেখতে পাচ্ছেন রেল স্টেশনে? যাত্রীরা ঠিক মতো ট্রেনে উঠতে পারছেন কিনা জানাবেন।
নিশ্চয়ই তরণী, যে বিষয়টি আপনি বলছিলেন যে আমরা সন্ধ্যার পর বিশেষ করে কিছুক্ষণ আগে একটি ট্রেন প্ল্যাটফর্মে এসেছিল এই বিমানবন্দর রেল স্টেশনে। এখানে কিন্তু আমরা দেখতে পেরেছি যে আসলে একটা চুল ফেলার মতো জায়গা নেই ট্রেনের ভেতরে বগিগুলোতে। আমরা দেখেছি ট্রেনের দুই বগির মাঝখান দিয়ে একটি বৃদ্ধ লোকও সেখানে বসে তিনি যাচ্ছেন, কারণ হচ্ছে ছাদে ওঠার জায়গা নেই, পাশাপাশি হচ্ছে ভেতরে থাকার কোনো মানে থাকতে পারবে না এমন একটা পরিস্থিতি। অনেকে আমি দেখেছি যে বাথরুম পর্যন্ত বা ওয়াশরুমে, ট্রেনের যে ওয়াশরুম রয়েছে সেই ওয়াশরুম পর্যন্ত সেখানে সাধারণ যে যাত্রী তারা উঠে বসেছেন। আর অনেকে ঝুলে ঝুলে যাচ্ছেন, বিশেষ করে ট্রেনের যে দরজা রয়েছে সেখানে ঝুলে ঝুলে অনেকে গন্তব্যে যাচ্ছেন। একটাই উদ্দেশ্য, যেতে হবে বাড়ি। এমনকি আপনি যে যদি চাপটা বলেন, যাত্রীদের চাপ, সেই যাত্রীর চাপটা কিন্তু বিকেলের পর থেকে বেড়ে গেছে এবং কি হিমশিম খেতে হচ্ছে এই রেল কর্তৃপক্ষের। ছাদে ওঠা থেকে নির্দেশনা বা নিষেধাজ্ঞা থাকলেও সেটা অমান্য করে এই জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু ছাদে উঠে যাচ্ছেন। অনেকেই স্ট্যান্ডিং টিকিট করেছেন, কিন্তু অনেকে আবার নির্ধারিত টিকিট ক্রয় করেছেন, নির্ধারিত সিটও রয়েছে, সেই সিটে তারা সেই জায়গাটিতে নির্ধারিত যে জায়গাটি ক্রয় করেছেন সেই নির্ধারিত জায়গাতেও তারা কিন্তু যেতে পারছেন না, সেই জায়গায় পৌঁছাতে পারছেন না। এত ভিড় বা এতটা চাপ, সেই চাপ সামলানোটা আসলে অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছে রেল কর্তৃপক্ষের। এমনকি কমলাপুর রেল স্টেশনে যেমন তেমন ছাদে ওঠা বা শেষ মুহূর্তে আসলে যেহেতু কালবাদে পরশু ঈদ, সেই কালবাদে পরশু ঈদের বিষয়টা কেন্দ্র করেই অনেকটাই আসলে ছাড় দিচ্ছেন রেল কর্তৃপক্ষ। সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। অনেকেই আবার নির্ধারিত সময়ের আগে প্ল্যাটফর্মে এসে উপস্থিত হয়েছেন, তারা এখানে অবস্থান করছেন যাতে করে আগে ভাগে তারা ট্রেনে উঠতে পারেন। যেহেতু ঈদের আগ আগ মুহূর্তে ট্রেনের যে কামরা বা ট্রেনের যে বগি রয়েছে সেখানে ওঠাটা অনেকটাই কষ্টসাধ্য, তাই তারা অনেক আগে ভাগে কিন্তু এসেছেন। এছাড়াও এখানে ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু তাদের পরিবারের পরিজনের সঙ্গে এই গরমের মধ্যে তাদের আসলে পুরো পরিস্থিতিটা একেবারে নাজুক অবস্থা হয়ে পড়েছে এবং কি অনেকটা ভোগান্তি, হাজারো ভোগান্তি মাথায় নিয়ে তারা কিন্তু এই ঈদের প্রিয়জনের সঙ্গে যে ঈদের করবেন সেই ঈদের আনন্দ ভাগাভাগি করতেই মূল উদ্দেশ্য একটি। যতই বিড়ম্বনা হোক, যতই ভোগান্তি হোক, যত কষ্টই হোক না কেন সেই বিষয়টা মাথায় রেখে কিন্তু তারা বের হয়েছেন এবং কি উদ্দেশ্য একটাই, প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করা। এবং কি পরবর্তী সংবাদে হয়তোবা যে ট্রেনের চিত্র, ভয়াবহ যে চিত্র, যে ছাদে ওঠা বা বগিতে যে ওঠার যে পরিস্থিতি নেই, সেই বিষয়টা হয়তো বা তুলে ধরার চেষ্টা করবো। এই ছিল শুরু এখান থেকে সবশেষ।
নিশ্চয়ই আরিফ, ধন্যবাদ আপনাকে। গাজীপুরের মহাসড়কে বেড়েছে যানবাহনের চাপ, সবশেষ অবস্থা জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, এই সন্ধ্যার পরে কেমন দেখতে পাচ্ছেন মহাসড়কে যানবাহনের চাপ, এছাড়া নিরাপত্তা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন?
দিন বাদেই ঈদ, এই ঈদকে কেন্দ্র করে নারীর টানে যারা বাড়ি ফিরছে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য পরিবারের লোকজনের সাথে। গাজীপুর আপনি জানেন যে সব থেকে বেশি হলো পোশাক শ্রমিক, শিল্প কলকারখানা হওয়ার কারণে এখানে যে পোশাক শ্রমিকরা আছে তারা কিন্তু তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করে দিয়েছে গতকাল থেকেই, এবং গতকাল থেকে আজকে সকাল অবধিও কিন্তু গাজীপুরের যে ময়মনসিংহ মহাসড়কে প্রচণ্ড পরিমাণের যানজট ছিল। তবে দুপুরের পর থেকেই আস্তে আস্তে করে কিন্তু এই যানজটের যে চাপ, সেই চাপটি কমতে শুরু করেছে। এবং তার পরবর্তীতে আমরা যেটি দেখতে পেয়েছি যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চেরাগালি এলাকাতে কিন্তু বেশ কিছুটা যানজট হয়েছে এবং তার কারণ হিসেবে চেরাগালি এলাকাতে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়, যার কারণে গাড়ির চাপের সাথে সাথে একটি ধীর গতি চলে আসে এবং অনেকটা প্রায় 10 কিলোমিটারের জটলা সৃষ্টি হয়। এখন আমি আছি রাজেন্দ্রপুর চৌরাস্তা এলাকায়। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পোশাক কলকারখানা হওয়ার কারণে এখানে আমরা অনেক পোশাককে দেখতে পাচ্ছি। এবং এখন পর্যন্ত যে মহাসড়কের যে বর্তমান অবস্থা সেটি হলো যে প্রচুর পরিমাণের মানুষ আছে, কিন্তু সেই হিসেবে এখানে যাত্রী যারা তারা কিন্তু বাস পাচ্ছে না এবং অতিরিক্ত ভাড়ার যে ব্যাপারটি সেটি তো আছে এবং অতিরিক্ত ভাড়ার কারণে যে যেভাবে পারছে ট্রাকে করে পিক আপে করে তাদের গন্তব্যস্থলে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে মানুষ যাত্রী কিন্তু এখনও অপেক্ষামান অবস্থায় রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে যেখানে পিক আপে করে কিন্তু মানুষ যাতায়াতের জন্য চেষ্টা করছে তাদের গন্তব্যস্থলে। এবং তার পাশাপাশি এখানে যে কলকারখানাগুলো আছে বেশিরভাগই কলকারখানার যারা শ্রমিক তারা যেটি করেছে যে একসাথে বিশেষ করে দিনাজপুর, রংপুর এইদিকে যারা যাবে বা কিশোরগঞ্জ, তারা একসাথে গাড়ি ভাড়া করা হয়। তো এই ছিল গাজীপুরের যে মহাসড়কে বর্তমান যে ঈদ যাত্রা সেটি সম্পর্কে সর্বশেষ তথ্য।
মাহমুদা, ধন্যবাদ আপনাকে।
মাহমুদা, ধন্যবাদ আপনাকে। সময় গড়ানোর সাথে সাথে রাজধানীর গাবতলী কোরবানির পশুর হাটে ক্রেতার সংখ্যা বাড়ছে। দেখে শুনে পছন্দের গরু কিনছেন ক্রেতারা। সন্ধ্যার পর থেকে হাটে বেড়েছে ক্রেতার সমাগম। এবার বাজারে ছোট এবং মাঝারি গরুর চাহিদা বেশি, তবে বড় গরু কম বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন এবছর তুলনামূলক দাম কম, ফলে লোকসানে পড়তে হবে তাদের। তবে দাম নিয়ে খুশি ক্রেতারা, তেমন অভিযোগ নেই তাদের। ইজারাদাররা বলছেন হাটে শৃঙ্খলা বজায় রাখতে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা। যে কোনো ধরনের অভিযোগ থাকলে তার সমাধানের চেষ্টা করছে। আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা ব্যবস্থাও ছিল চোখে পড়ার মতো। হজের আনুষ্ঠানিকতা সম্পর্কে আরও জানাতে সৌদি আরব থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী AR Noman. Noman, এই মুহূর্তে হজের কি আনুষ্ঠানিকতা চলছে জানাবেন, এছাড়াও জানাবেন এবারের হজ ব্যবস্থাপনা কেমন হয়েছে অন্যান্য বারের চাইতে।
জি, ধন্যবাদ আপনাকে। এবারের হজ ব্যবস্থাপনা সৌদি সরকারের পক্ষ থেকে 5 স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে এবং কি অন্যান্য বারের যেরকম আপনার লোকাল হাজিদেরকে হজ করার ব্যাপকভাবে সুযোগ দিয়েছে, এবার তা ব্যতিক্রম। এবার কোনোভাবে লোকাল হাজিদেরকে অনুমতি ছাড়া কেউ হজ করতে পারে নাই এবং কি অনুমতিবিহীন যে কেউ প্রায় 270 জন হাজিকে মক্কা থেকে যারা আপনার সিকিউরিটির দায়িত্বে আছেন তারা বিতাড়িত করেছেন। এবং কি এখন আরাফাত থেকে হাজিরা আস্তে আস্তে আসরের নামাজ আর আসরের নামাজ আর জোহরের নামাজ একসাথে পড়ে হাজিরা আপনার মাগরিবের একটু আগে তারা আপনার মুজদালিফার দিকে রওনা দিবেন। মুজদালিফা রওনা দিয়ে আজকে রাত্রে মুজদালিফা থাকবেন। এশার নামাজ আর মাগরিবের নামাজ একসাথে এক আজানে দুই ইয়েতে পড়ে তারা আপনার অবস্থান করবেন মুজদালিফাতে। মুজদালিফা অবস্থান শেষে আগামীকালকে ফজরের নামাজের শেষে সূর্য ওঠার একটু আগে 5 থেকে 6 কিলোমিটার হেঁটে হাজিরা আপনার জামারাতে যাবেন। সেখানে শয়তানকে পাথর নিক্ষেপ করে 7টি পাথর নিক্ষেপ করে হাজিরা আবার মক্কা বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা দিবেন। কেউ আবার মিনা যাবেন কোরবানির উদ্দেশ্যে। কোরবান শেষে হাজিরা আপনার মাথা মন্ডন করে হজের আনুষ্ঠানিকতা শেষ করবেন। পরবর্তীতে নফল ইবাদত সহ মদিনা বা সৌদি আরবের বিভিন্ন স্থানে হাজিরা বিভিন্ন আপনার ধর্মীয় স্থানগুলো পরিদর্শন করবেন। জি, এ ছিল আমার কাছে এখনকার মতো।
নোমান, ধন্যবাদ আপনাকে। সংবাদের এই পর্যায়ে জানানোর চেষ্টা করব রাজধানীর পশুর হাটের খবর। সে খবর জানাতে রাজধানীর গাবতলী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা। ইউসুফ, জানাবেন শেষ মুহূর্তে হাটে ক্রেতার সমাগম কেমন দেখছেন, দাম নিয়ে কি বলছেন ব্যাপারী ও ক্রেতারা?
তরণী, আপনি যেমনটা বলছিলেন আজকে কিন্তু প্রায় রাত হয়ে গেছে এবং এরপরে যদিও রাতভর বেচা কেনা চলে, কিন্তু রাতের সন্ধ্যার পরে কিন্তু ক্রেতা সমাগমটা বেশি হয় কুরবানির হাটগুলোতে। এবং আজকে আমরা ঠিক তেমনটাই দেখতে পেরেছি, সন্ধ্যার পরে বেশ কিছু গরু বেচা কেনা হতেও আমরা দেখেছি। আমরা এই যে এখন যেই জায়গাটি দাঁড়িয়েছে এখানে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গরুর পরিমাণও কিন্তু অনেক এবং এইসব গরুর দেশের রাজধানীর এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন পাবনার গরু আছে বেশ কিছু আমরা দেখতে পেরেছি, ফরিদপুর থেকে এসেছে। এবং এই গরুগুলো খামারিরা সারা বছর যত্ন করে পালেন এবং কেউ কেউ কিন্তু কিছুদিন আগে অর্থাৎ 3 থেকে 4 মাস আগে এইসব গরুগুলো কিনে তাদের খামারে লালন পালন করে ঢাকায় বিক্রি করার জন্য এনেছেন। তবে এইবার বিক্রেতাদের অভিযোগ যে তারা যেই পরিমাণ দাম প্রত্যাশা করেছিলেন সেই পরিমাণ দাম তারা পাচ্ছেন না এবং ক্রেতারাও বলছেন যে তারাও কিন্তু বড় গরুর দাম একটু কিছুটা তুলনামূলক কম হলেও ছোট এবং মাঝারি গরুর দাম বেশি হাঁকানো হচ্ছে বলে ক্রেতারাও অভিযোগ। এই যে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে যে একটা মত পার্থক্য, এটা কিন্তু এবারই প্রথমবার নয়, এটা প্রতিবারের ঈদের সময় হয়ে থাকে। তবে আমাদের যেই দৃষ্টিভঙ্গি বা আমরা যেই বিষয়টি এবার দেখতে পেরেছি যে এবার ক্রেতারাও খুব বেশি ঠকছেন না এবং বিক্রেতারাও খুব বেশি লাভ করতে পারছেন না, এরকম একটা চিত্র কিন্তু এবারের হাটগুলোতে বিরাজ করছে। এবং আমরা এই যে গাবতলীর যে সবচেয়ে বড় ঐতিহ্যবাহী হাট, এই হাটের চিত্রতে কিন্তু ঠিক এবার এরকমই ছিল। এবং আমরা যেটা দেখলাম যে এখন পর্যন্ত কিছু গরু কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে এবং একই সাথে গরু বিক্রিও হচ্ছে। সেই কারণে আমরা মূল যে গেটটা সেখানে দেখেছি কিছুটা জটলাও তৈরি হচ্ছে। তবে ইজারাদাররা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা সর্বাত্মক চেষ্টা করছেন যেন বাজারের পরিবেশটা সুন্দর থাকে এবং কোনো ধরনের শৃঙ্খলা পরিপন্থী কাজ না হয়, সেই চেষ্টাও কিন্তু চলছে। এবং ইজারাদাররা আমাদেরকে যেটি জানিয়েছে যে তারা যেন হাটের পরিবেশ সুন্দর থাকে সেজন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। তরণী, এই ছিল আমার কাছে থাকা এখানকার সর্বশেষ খবর।
ইউসুফ, ধন্যবাদ আপনাকে।